এভাবে আমি জানি না কি নাম ওর, দেখছি মানে এর আগে দেখেছিলাম একটা গান, এবার প্রথমটা বলেছিল যে এটা হচ্ছে সংস্কৃতি, এটা উনি ওনার অধিকারের মধ্যে পড়ে। আমি জানি না যে একজন মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রী ছেড়ে দিন, একজন ভারতীয় নাগরিক, তাকে ইচ্ছে মতন যে কোনো ভাষায় গালাগালি করে, তাকে কটূক্তি করে গান বেঁধে সেই গান আমি গেয়ে বেড়ালাম, সেটা আমার স্বাধীনতা। তা এই যদি স্বাধীনতা হয় তাহলে এমনও তো হতে পারে যে অনেক যুবক মনে করতে পারেন যে এই গায়ককে ওই গান শোনার পরে ল্যাম্পপোস্টের সাথে বেঁধে পেটানো, সেটাও সেই যুবকদের স্বাধীনতা, সেটাও তারা মনে করতে পারেন। সবই স্বাধীনতা হয়ে গেল। এই জিনিস হতে পারে না, এই জিনিস মেনে নেওয়া যায় না।
নমস্কার, দণ্ডবত। আমি মনীন্দ্র বর্মন, উত্তরের মনীন্দ্র। আমি রাজবংশী ঘরের ছেলে, ভাওয়াইয়া গান গাই ও অন্যান্য লোকসঙ্গীতও গাই। ইদানিং সময়ে আমার রচিত কিছু গান সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল। অনেক মানুষের ভালোবাসা, আশীর্বাদ আমি পেয়ে যাচ্ছি। ঘটনা হয়েছে, আমি যে লাস্ট গানটা সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়েছি, সেজন্য আমাদের উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ আমাকে ল্যাম্পপোস্টে বেঁধে পিটানোর নিদান দিয়েছেন। মানে আমার বলতেও হাসি পায়, ল্যাম্পপোস্টে বেঁধে পিটানোর নিদান দিয়েছেন ওনার ছেলে পেলেদেরকে দিয়ে। ভাবুন, উনি আমাদের উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী, তার মুখের ভাষা। এর আগে রাজবংশীদেরকে হাঁটুয়া ভাঙার নিদান দিয়েছিলেন যে হাঁটুয়া ভেঙে দেবে। ভাবুন, উনি একজন নেতা, উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী। ভাবতেও অবাক লাগে যে ওনারা কি সংবিধান সম্বন্ধে কিছু জানে, নাকি ওনাদের রাজনৈতিক সংস্কৃতি এটাই শিখায়, গুন্ডাগিরি শেখায়। গুন্ডাগিরি করো, রাজনীতি করো, এটাই সিস্টেম, রাজনীতির এটাই সিস্টেম। যাই হোক, আমি উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে আমন্ত্রণ জানাচ্ছি আমার বাড়িতে, কারণ অন্যান্য ছেলেদেরকে আর ব্যবহার করবেন না। এমনিতেই যুব সমাজের সর্বনাশটা করে রেখে দিয়েছেন, আর করবেন না। যুব সমাজ এমনিতেই ধ্বংসের পথে, আপনারা মেরে ফেলেছেন। এই যে হাজার হাজার চাকরি চুরি, কি অবস্থা। এরপরে আবার দু চারটা ছেলেকে দিয়ে আমাকে পিটাবেন, তারা তো বেচারা কেস খাবে, হ্যাঁ, তো ওদের জীবনগুলো আবার বরবাদ হবে, কেরিয়ারটা নষ্ট হবে। তার চেয়ে বরং আপনি আমার বাড়িতে আসুন, আমি ইনভাইট জানাচ্ছি আপনাকে। আমার বাড়ির সামনে ল্যাম্পপোস্ট আছে, এবং পিটানোর জন্য যদি কিছু নিয়ে আসেন তো নিয়ে আসবেন বাড়ির থেকে, নালে আমিই আপনাকে বন্দোবস্ত করে দেবো আমাকে পিটানোর জন্য। আমাকে বাঁধুন আর পেটান, দেখি আপনি কীরকম পেটাতে পারেন আমাকে। আর যদি তা না পারেন, সুস্থ রাজনৈতিক সংস্কৃতি শেখার জন্য আমার কাছে আসুন, আমি আপনাকে শেখাবো রাজনীতিতে বিরোধী পক্ষ বা রানিং পার্টি কিভাবে কথা বলতে হয়। আমি আপনাকে রাজনৈতিক পাঠ শেখাতে চাই, আপনাকে ভাষা শেখাতে চাই কিভাবে কথা বলতে হয়। কোনো কিছুর বিরোধিতা করলে তাকে পিটাতে হবে, ল্যাম্পপোস্টে বেঁধে এ সমস্ত কথা বলতে হয় নাকি? আপনার কাছ থেকে মানুষ কি শিখবে? ভবিষ্যৎ প্রজন্মে যে ছেলেপেলেরা রাজনীতি করবে তাদের কাছ থেকে তারা আপনার কাছ থেকে কি শিখবে? ধরো, মারো, কাটো, পিটাও, এসব শিখবে। পশ্চিমবঙ্গের রাজনৈতিক অবস্থাটা আপনারা এমন জায়গায় নিয়ে গেছেন, মানে মার কাটারি, রক্তপাত ছাড়া কোনো কোনো কথা নেই। শুধরে যান মশাই, শুধরে যান। বয়স তো কম হলো না, বাপের দয়ে এই রাজনীতিতে এসেছেন। ও ভালো কথা, এই রাজনীতি করতে গিয়ে আপনি আপনার বাপকেও চোর বলেছিলেন না? আপনি তো আপনার বাবাকেও চোর বলেছিলেন। তো আর কত বয়স হয়েছে, এবার শুধরান, ভালো থাকার চেষ্টা করুন, ভালোভাবে কথা বলা শিখুন, তাহলে মানুষ আপনার সাথে থাকবে, নইলে সামনের দিনে ছুঁড়ে ফেলবে, ছুঁড়ে। ধন্যবাদ আমার শ্রোতা বন্ধুদেরকে, আপনারা আমাকে সাপোর্ট দিন এবং আমার এই উচিত কথার গানগুলোকে দিকে দিকে ছড়িয়ে দিন, আর এদের আসল রূপটাকে মানুষের সামনে মানুষ যাতে জানতে পারে, শুনতে পারে, সেজন্য সাহায্য করুন। গানটাকে শেয়ার করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন। এদের আসল রূপটা মানুষের সামনে আসা খুব জরুরি। ধন্যবাদ, নমস্কার, দণ্ডবত। আবার গান লিখব, আবার গান গাইব চাচা ছলায়।